আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তো ভাই আমি আজকে এমনই একটা দোকানে নিয়ে আসলাম, মানে একটু কম রেটে যারা আপনারা জুতা কিনতে চান ভালো মানের, তাদের জন্য এই দোকানটা ভাই পারফেক্ট। আমি এই দোকানতে বরাবরই জুতা কিনে থাকি সবসময়, কিন্তু খুবই দেখেন ভালো মানের জুতা, কিন্তু আসলে দামটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমার সাথে আমার বড় ভাই আছে, উনি মানে আমাকে রেটটা বলে দিবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ দেখতেছি কালেকশন তো অনেক আপনার দোকানে চলে আসছে ভাই।
জি
এটা কতদিন এই কালেকশনগুলো আসছে? এটা কি নতুন আসছে এগুলা?
জি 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 নতুন।
নতুন আসছে।
জি।
তো আমার দর্শক যারা আছে বেশিরভাগ দোকানদার, আমার যারা ভিডিও দেখে, তো একজন নতুন যদি দোকানদার আসতে চায় কিভাবে আসবে? আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন তো আগে।
দোকান Phulbaria test centre, Gulistan.
Phulbaria trade Centre, Gulistan. আপনার দোকানের নাম কি?
সমাধান সুজ।
সমাধান শুজ। তো দর্শক শুনলেন, সমাধান শুজ ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। তো আমার বড় ভাই আমার সাথে আছে, উনি রেটটা জানাবে। তো বিসমিল্লাহ, আমি যে রেটটা আমি জানাবো আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। ভাই এই জুতার কালার কয়টা আসছে?
হ্যাঁ, দুটা কালার।
দুইটা কালার না? এটা কি বড় গ্রুপ?
জি জি, বড় বড়।
আচ্ছা ঠিক আছে। এই জুতার আপনি কত রেট নিচ্ছেন কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে?
জি, এটা আমি আমাদের পাইকারি হোলসেল 250।
পাইকারি, হ্যাঁ পাইকারি কত?
জি, 250 টাকা রাখা যাবে।
250। কোনো ভাই যদি পছন্দ করে ইমোতে যদি ফোন কেনে কিংবা মানে মাল কেনে, প্লাস হচ্ছে আপনার দোকানে আসে 250।
জি
আচ্ছা এরপরে যদি আমি এই জুতাটা দেখি, এই জুতাটা কি ভাইয়া আপডেট আসছে?
জি জি, নতুন।
এটা কালার কয়টা?
এটা তিনটা কালার।
দুইটা, তিনটা কালার না? এটা আপাতত দুইটা আছে তাই তো?
জি জি,
এই জুতার আপনার কালার মানে দাম কত নিচ্ছেন?
এটা আমি নিচ্ছি 240 টাকা।
240। তো দর্শক দেখেন, আমি বারবারই বলতেছি আপনারা এইসব দোকান থেকে জুতা কিনবেন, আপনারা ভাই কিছু লাভ করতে পারবেন। এগুলা ভাই 350-400 বেচা কোনো ব্যাপার না, ঠিক আছে?
জি
তো এরপরে যদি আমি এই জুতাটা দেখি, এটা কি নতুন আসছে?
জি জি, নতুন।
এটা দেখ উপরে কাজটা তো আমি নতুন মনে হচ্ছে তাই না?
জি জি, সিচেন।
এটা কি বড় গ্রুপ?
জি, বড় বড়।
আচ্ছা এটা কালার কয়টা বড় ভাই?
এটা কালার আছে 3-4টা কালার হয়।
চারটা কালার তাই তো?
জি জি জি, এটা আমি নিচ্ছি ভাই 240 টাকা রাখা যাবে।
এটা আপনি কত রেট নিচ্ছেন ভাই? দেখেন 240 টাকা ভাই, আশ্চর্য! 240 টাকা এখন কোন এত সুন্দর জুতা হয় 2025 সালে এসে। আচ্ছা এরপরে যদি আমি এই জুতাটা দেখি ভাই, এই জুতাটা কি নিউ আসছে?
জি জি, নিউ।
এটা কালার কয়টা ভাই?
এটা দু কালার।
দু কালার।
জি,
আচ্ছা এটার সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে 11।
6 থেকে 11। এই জুতার আপনি কত রেট নিচ্ছেন?
এটা 260 টাকা নিতে পারবেন।
260 টাকা। দেখেন আসলে কিন্তু সব জুতারই রেট কম। আচ্ছা এরপরে এই জুতাটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে, এটা কি নতুন আসছে?
জি, নতুন।
আচ্ছা এটা কালার কয়টা ভাই?
দুটা কালার।
দুইটা কালার না? এই রেট, এটার আপনি রেট কি নিচ্ছেন?
এটা রেট নিতে পারবেন 240 টাকা।
240 টাকা। ধন্যবাদ। আচ্ছা এরপরে যদি আমি দেখাই আমার দর্শকদের, এই জুতাটা আমার একটু পাথরের খুব সুন্দর মনে হচ্ছে। এই জুতাটা আসলে কালার কয়টা?
এটা দুটা কালার।
দুইটা কালার।
জি, এটা 260 টাকা নিতে পারবেন।
এটা আপনার দাম কত নিচ্ছেন? 260 টাকা। দেখেন কত সুন্দর একটি পাথরের জুতা। আসলে দেখেন জুতাতে কিন্তু অনেক খরচ করছে, সেই হিসেবে কিন্তু আসলে রেট নাই তাই না?
জি
ওনারা আসলে ক্যাশ টাকা দেয় না, ক্যাশ বিক্রি করে দেয়, সেজন্য আসলে ভাই রেটটা খুবই কম, 260 টাকা। আচ্ছা এরপরে যদি আমি আমার দর্শকদের দেখাই, এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
এই জুতার আপনি কালার কয়টা?
এটা দুটা কালার।
দুটা কালার।
জি।
এই জুতার আপনি কত রেট নিচ্ছেন?
এই 260 টাকা।
260 টাকা।
জি।
দেখেন কত সুন্দর একটি পাথরের জুতা, 260 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। এই জুতাটা একটু রাখেন। আচ্ছা, এরপরে যদি আমি এই জুতাটা দেখাই, এটার কালার কয়টা আসলে?
এটা দু কালার।
দুই কালার।
জি।
এটা আপনার সাইজ কত থেকে কত?
6 থেকে 11।
6তে, বড় গ্রুপ আর কি।
জি জি।
এটা আপনি প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিতে পারবেন 230 টাকা।
230 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 230 টাকা। ওকে, আচ্ছা, এরপরে কিছু আমার আপুরা যারা আছে যে মানে শু টাইপের জুতা পছন্দ করে, হ্যাঁ, তো আমি আপনার কাছে এইসব কালেকশন খুবই সুন্দর দেখতেছি।
জি।
এই জুতার আপনার কালার কয়টা ভাই?
এটা কালার আছে 4টা কালার।
দেখি এটার কালারটা একটু।
পাথর স্টোনের উপরে কালার।
হ্যাঁ, এই জুতাগুলো তো মানে অ্যাভেলেবল চলে, যারা ছাত্রী যারা আছে অল টাইম পরে, আচ্ছা সচরাচর পরার।
জি। হ্যাঁ জি জি, সচরাচর।
এটা আপনি রেট কত নিচ্ছেন?
এটা আমরা পাইকারি 90 টাকা রাখা যাবে।
মাত্র 90 টাকা।
জি
দেখেন ভাই, শুধু 90 টাকা। জুতা কত গর্জিয়াস জুতা, এগুলো আপনি 150-200 টাকা আরামে বেচতে পারবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা আপনি রাখেন। এগুলা কি সবগুলা মোটামুটি একই রেট? মোটামুটি 190 এর পাশাপাশি আছে, তাই তো?
জি জি, একই প্রাইস।
আচ্ছা, ধন্যবাদ। এখন যদি কিছু হিল জুতা আমি দেখাই আমার দর্শকদের, এটার আপনার কালার কয়টা আসছে?
দুটা তিনটা কালার আছে, চারটা।
তিনটা কালার।
জি
আচ্ছা, এটা তিনটা কালার। এটা আপনার সাইজ মানে বড় গ্রুপ, তাই তো?
জি জি, ক্লাসিক।
গ্লাস সিল, দেখেন দর্শক গ্লাস সিল। এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা 250 টাকা।
250 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, গ্লাস সিল। এগুলো তো ভাই 400 টাকা ওরা অনায়াসে বিক্রি করা যাবে, তাই না?
জি।
আচ্ছা, এই জুতাটা আপনি একটু, আমি যদি দর্শকদের একটু দেখাই, এটার আসলে ডিজাইন দেখতেছি আপনার কাছে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
এটার আপনার কালার আসলে কয়টা?
এটা দুটা কালার।
দুইটা কালার।
হুম।
আচ্ছা, এটা সাইজ বড় গ্রুপ, তাই তো?
জি জি।
এই জুতার আপনি কত রেট নিচ্ছেন ভাই?
এটা আমি 300 টাকা নিচ্ছি।
300 টাকা।
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমি আরেকটা জুতা আপনাদের আমি দেখাবো দর্শক। এই জুতাটা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, এক টাইমে আমিও বিক্রি করছি। এটা কালার কয়টা বড় ভাই?
এটা দুটা কালার।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার হয়।
কালার তিনটা, চারটা, তিনটা কালার।
এই জুতার আপনি প্রাইস কত নিচ্ছেন ভাই?
160 টাকা।
160 টাকা।
জি।
আর আসলে এগুলো না 180-200 টাকা ছিল ভাই, এখন রেট কমে গেছে, তাই তো?
ছিল রমজান এগুলো ছিল, এখন জি জি
আচ্ছা, এখানে কি আপনার জেন্টস কালেকশন?
জি
আচ্ছা, জেন্টস কালেকশন যদি আমি দর্শকদের একটু দেখাই, এই যে দুই ফিতা চামড়ার মতো দেখা যাচ্ছে, এগুলা কি চামড়া দিয়ে করা না ফোম দিয়ে করা ভাই?
জি। ফোমও আছে, চামড়াও আছে, যে যেটা চাই। জি জি।
মেলানোই আছে, তাই তো? এটা আপনার সাইজ কত থেকে কত?
এটা 6 থেকে 11 হয় বা এটা আমি নিচ্ছি 240 টাকা।
এই জুতার আপনি রেট কত নিচ্ছেন? মাত্র 240।
জি
দেখেন কত সুন্দর একটি জুতা, 240, পান্ডা কোম্পানি, তাই তো?
জি
আচ্ছা, আর এখানে আমি অকারুর মডেল দেখতেছি, এটা কি অকারুর মডেল কপি করছে?
জি জি, বাংলা।
এটা অকারুই, দর্শক আপনারা বোঝেন, অকারুর বাংলা। এটা কিছু কিছু দোকানে আপনি একটু কম রেটের মাল রাখে।
জি জি।
তো এটা আপনার কালার কয়টা ভাই?
এই দুটা কালার।
দুইটা কালার।
জি।
এই জুতার আপনি কত রেট নিচ্ছেন?
এটা আমরা নিচ্ছি 160 টাকা রাখা যাবে।
160।
জি
দেখেন দর্শক, এত কম রেট, মানে 160 টাকা। এগুলো অনায়াসে আপনারা 300 টাকা দর্শক মানে কাস্টমার থেকে নিতে পারবেন। আর এটা কি অ্যাপেক্সের মডেল করছে?
জি জি, এফএক্স এর মধ্যে।
এটা কিন্তু অ্যাপেক্সের কপি করছে হুবাহুব, তাই তো?
জি জি, কপি করছে। হুম।
এটা চামড়া দেওয়া করছে। এই জুতাটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 150 টাকা নিতে পারবেন।
150। দেখেন দর্শক, আসলে রেট আসলে কম। তো আমি বুঝতে পারলাম এগুলা মোটামুটি 150। আর বেলটা
এটা নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
এগুলো 190 টাকা, 220 টাকা,
আচ্ছা, এখন সব নামাইতে গেলে যে ভাইয়ের কালেকশন 1 ঘন্টায় ভিডিও শেষ হবে না, তো 190 আর বেলসারাগুলো 160 70 এরকম। আর এই যে চটিগুলা 140।
এটা 140।
আচ্ছা, এখানে তো দেখতেছি আপনার বাচ্চা কালেকশনও আছে।
জি জি
আর এগুলা কি শু কালেকশন মেয়েদের?
জি জি, শু কালেকশন।
এটা আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এটার ওয়ারেন্টি আছে, তাই তো?
এটা আমরা ওয়ারেন্টি আছে। জি, এটা 6 থেকে 11।
এটা কত থেকে কত সাইজ? এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমরা 200 টাকা দিচ্ছি।
মাত্র 200 টাকা।
জি,
দেখেন ভাই, এখান থেকে জুতা কিনলে আপনারা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, কারণ দেখেন রেটটা খুবই কম। এটা কি মানে 6-9 গ্রুপ না 1-4?
সিট 1 4, সিট 6 থেকে 4, 6 5 পর্যন্ত আছে।
মানে সিট, সিট বলতে 6 থেকে একবার 1-4 পর্যন্ত, 5 পর্যন্ত। দর্শক আপনারা যারা জুতা বিক্রি করেন তারা বুঝবেন সাইজটা। এটা আপনার দাম কত নিচ্ছেন?
এটা আমি নিচ্ছি 200 টাকা।
200 টাকা।
জি,
দেখেন এত কমে কিভাবে সম্ভব একটা শু জুতা 200 টাকা। এটা কি বক্স পাবে আমার দর্শক না বক্স ছাড়া?
না না, বক্স ছাড়া।
বক্স নিলে আর 20 টাকা বাড়বে, তাই তো?
জি জি
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনার কাছে তো লেডিস বাচ্চা কালেকশন অনেক আছে, তাই না?
জি
তো ভাই আপনারা এই দোকানে আসবেন, আমি ঠিকানা ভাই লাস্টে বলে দিবে। আপনারা দেখেন ভাই একটা জুতা দেখালে, এটা কি নতুন আসছে আপডেট?
জি, আপডেট নতুন মাল। জি,
এটা আপনার কত থেকে কত গ্রুপ?
এটা 6 থেকে 11 বড়দের।
এটা কালার কয়টা?
এটা কালার আছে 4টা কালার।
4টা কালার না?
জি, এটা আমি 300 টাকা ধরতে পারবো।
এটা আপনার দাম কত নিচ্ছেন? মাত্র 300। এটা বড় গ্রুপ।
জি জি জি, বড় বড়।
দেখেন আসলে রেট অনেক কম। এই দোকানে আপনারা চলে আসবেন, লাস্টে কিন্তু আমি না দোকানের ঠিকানা বলে দিব। দেখি আর একটা মাল, এটা কি নিউ ডিজাইন?
জি, নিউ ডিজাইন কপি করা।
এটা চায়না মানে কপি করা, তাই তো?
হ্যাঁ, এটা 300 টাকা নিচ্ছি আমরা।
এটা কত নিচ্ছেন? মাত্র 300 টাকা।
জি জি,
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আর এই সাইডে এগুলো জুতায় আপনি রাখছেন, এই দেখেন জুতার আসলে অভাব নাই, আপনারা এই দোকানে আসলে দেখে শুনে আপনারা মাল কিনতে পারবেন, তাই তো ভাইয়া? আরো তো কালেকশন আসবে, তাই না?
আসবে আসবে, নতুন আপডেট প্রতিদিনই আসে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।